বরবাদ এবার ঈদের নতুন মুভি, চলেন এক নজর ট্রেইলারটা দেখে আসি।
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
ও মাই গড,
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
সেই ভাই যেভাবে পিস্তল গলা ধরে ভাই,
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট। আপনার ছেলে একটা জানোয়ার।
যখন ভাই এরকম করে সেই ভাই, একেই বলে বাংলার কিং সুপারস্টার শাকিব খান।
অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
ওই জিল্লু মাল দে ভাই, ডায়লগ গুলা কিন্তু সেই। তো ট্রেইলার দেখে বুঝতে পারলাম ছবিটা অনেক পরিমাণে হিট হয়েছে, শাকিব খানের সবচেয়ে বেস্ট একটা মুভি বরবাদ। তো কে কে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে মুভিটা কিরকম হয়েছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবে।